দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আমবাড়ি হাটে সোমবার
জোড়া নেবো, জোড়া নিয়ে
পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ, সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এ পাশে দেখছি যে ভিডিও কলে দেখায় দেখায় কিন্তু গরু কিনছেন রফিকুল ভাই। রফিকুল ভাই
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা? আসলাম, ভিডিও কলে দেখায় কিনছেন?
এই যে দুটো গরু দেখেছেন না, চল্লিশ হাজার কিনতেও পাইনি।
হ্যাঁ ভাই, ভিডিও কলে দেখাই কিনতেছি, কারণ যে ভাই নিবে না উনি তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
উনাকে তো দেখাইতে হবে, না দেখলে তো উনার একটা পছন্দের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার যেহেতু পছন্দ হোক, কিন্তু উনারও একটা টার্গেটের ব্যাপার আছে, পছন্দের ব্যাপার আছে।
হ্যাঁ,
এই দু লাখ চল্লিশ কিনতেও পাইনি
ওই ওই অনুযায়ী দেখে দেখে আর কি কিনতেছি আর কি।
দেখে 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 কিনছেন।
জি ভাই, এখানে দুইটা দাম চলছে,
কয়টা দাম চলছে ভাই?
ভাই। এইটা দুইটা দেখে
দুটো দুটো, এটা একটা আর এটা একটা। ও ওইটা আর এটা, কোনটা কোনটা?
এইটাই
এইটা আর ওইটা। হ্যাঁ এটা একটা আর
আর এইটা এইটা
আর ওই পাকড়াটা, হ্যাঁ শুধু প্রথম একটা পাকড়া বলে না, হালকা সুদ আছে।
শুরুরটা।
এটা খালি পাখড়া নয়, ফেরাক বীজ। আর দেখেন চৌকের পাখা দেখেন, চোখ দেখেন।
হ্যাঁ এ দুটো দেখছেন যে দেখাচ্ছেন, এই যে এইটা এবং এইটা,
ওরা জেনে দাম কত নিবে না, ওর দাম ও মিথ্যে কথা কবে না।
দে যা দে দে থাপ্পড় দিতে
বাহ কথা কব
যা, তোর কপালে যদি থাকে দশ টাকা লাভ হয়, দশ টাকা লাভ হলে দে যা যা।
কিনে পানে ভাই, আল্লাহ কোনো কথাই শোন। এই যে গরু দিয়ে কত, গরু দিয়ে কত, বাইশ হাজার ক্যাশ নেবো, বাইশ
এই দাম চলছে এইটা আর এই পাশেরটা। ভাই আমরা কি একটু শুনতে পারবো কত চাইছেন ভাই জোড়াটাই?
হ্যাঁ জোড়া আমি চাইছি আড়াইশো।
আড়াইশো। ভাই কত বললো রফিকুল ভাই?
ভাই বলছে, যা বলছে বলা যাবে না।
ভাই
ভাই বলছে পঁচিশ,
আরো কাস্টমার আছে তো,
হ্যাঁ
ভাই পঁচিশ বলছে,
আমি লাস্টে বাইশ হাজার বলছিলাম,
হ্যাঁ,
আবার বাড়ি দিছে
আবার পঁচিশ বলে না, আর পঁচিশে বাড়ি মার।
পাঁচশো টাকা কম আছে, পাঁচশো টাকা কম আছে।
পঁচিশে বাড়ি মারে, দুই লাখ পঁচিশ।
হ্যাঁ
তো হয়ে গেছে তো কাছাকাছি, দেন
হয় নাই ও, ওনাকে আমি গরু দিই, শ শ গরু দিই।
শ শ গরু দেন।
হ্যাঁ শ প্রতি হাট দুটো একটা করে আমার নিবে, আমি দেই, কিন্তু দিতে পারতেছি না।
তা আজকে দেছেন না কেন?
কেনা হয় গরু কি কেনা বেশি ভাই, কেনা বেশি
কেনা নাই, কেনা বেশি।
ভাই। যেটা কথা বলবো এইটা বলছি, দাঁত হয় নাই, হয় নাই,
না না ঠিক আছে, না বলছে দাঁত হয় না, সে সত্যি দাঁত হয় না, দাঁত না হলে আমার জন্য ভালো।
ঠিক আছে। হ্যাঁ
কথাটা বোঝেন নাই।
না ঠিক আছে, আমি দাঁতের গরু কম কিনি, কারণ দাঁতের
আর দাঁত হলে আমি বলে দেবো ভাই দাঁত হচ্ছে।
এটা একটা,
দাঁতের গরু বেশি, দাঁতের গরু ভাই বেশি হাইট হবে না ভাই।
আর এটা একটা।
ভদ্র হোক ভাই,
কি দেখলেন?
দাঁত হয় নাই, কারণ দাঁতের গরু কেন নেবো না জানেন?
দাঁত হয় না আগর?
এটারও দাঁত হয় নাই দেখেন,
এই গরু কুরবানিতে বিক্রি করবে, কিন্তু দাঁতের গরুটা নিলে না বেশি হাইট হবে না,
হ্যাঁ, না না,
হাইট হবে না।
আর এই গরুটা হাইট হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে,
ওই জন্য দাঁত যেটা নাই, যেটা দাঁত ফাঁস, ওই গরুটা কিনলে দশ টাকা লাভবান বেশি হওয়া যাবে।
লাভবান হওয়া যাবে। আচ্ছা, না ঠিক আছে, তাহলে এ দুটো দেখা দেখি চলছে, দাম চলছে।
না ঠিকই আছে, কাস্টমার নাই কিন্তু দাম ছাড়ি না কেন? তো দাম কেন ছাড়ি না?
হ্যাঁ বিশ্বাস কর, গরুগুলো গরুগুলোর দাম কত? আরো ভাইয়ের দাম কত?
দুই এক কথা দুই এক কথা আমি বললাম, গরু দুটা পছন্দ লাগছে, দাম খারাপ দেওয়া নেই দাম।
গরু তো কইছি তো। আচ্ছা তুই আজকে গরু মন নেইস নে, আজকে থাক, কথাটা বোঝেন নাই।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, যদি ভালো লাগে দেন।
আচ্ছা
আচ্ছা শেষটা বলে দেন, শেষটা বলে দেন, বলেন আমাকে বলেন, দর্শকরা জানুক।
আমি বলছি ভাই, গরু নিলে গরু নিলে পঁয়তাল্লিশ দাম, চল্লিশ দাম। হ্যাঁ
চল্লিশ, আর ভাই বললো বাইশ,
বাইশ থেকে লাস্টে পঁচিশে একটা লোক করে দিল, পঁচিশে
পঁচিশ, পঁচিশেও দেবেন না?
পঁচিশে বলছে, দেওয়া যাবে না।
দেন হোক,
দে দিলে দে, তাহলে বেশ ভাই,
না
তাহলে তো হলো না।
খালি দে।
আচ্ছা এখানে কিন্তু দেখা দেখি চলছে। এগুলো কি ভাই? কম্বল? রবিউল ভাই কত বলছিলেন জোড়াটা?
হ্যাঁ ভাই, এই জোড়াটার দাম বেশি চায় ভাই,
কত চাই?
উনি মেলায় দাম চাচ্ছে, পাঁচপান্ন দাম চাচ্ছে।
দুইশো পঞ্চান্ন।
হ্যাঁ দুশো পাঁচপান্ন দাম,
বলা হলো কত?
আমি চল্লিশ ভাঙতে বলছি।
চল্লিশ ভাঙতে বলছে। দুশো পঞ্চান্ন দাম চাইছে, চল্লিশ ভাঙ্গাতে দাম বলা হয়েছে এ জোড়াটা। কি হলো ভাই, হচ্ছে না? ওরে বাবা রে বাবা,
ভাই আমাদের চালান টাকা আছে না,
চালান টাকায় আসে না।
বাজারটা খারাপ না ভাই,
চল্লিশ ভাঙ্গাতে দাম বলা হয়েছে।
না ওই যে ওই টাকা খালু কত টাকা বাড়াই দিন।
কত বলছিলেন রফিকুল ভাই?
কি দাম চাই?
কোন কত করে বাবা কয় পঁয়ষট্টি দেন।
ভাই চল না ভাই, চল্লিশের নিচে কি আছে?
না না, ওলা হবে না বা পঞ্চাশের দিক দেবে না, পঞ্চাশ পার হলে আলাপ হবে না, আলে হবে না।
না চল্লিশ ভাঙবে।
না, পঞ্চাশের
পঞ্চাশ পার আর চল্লিশ ভাঙে।
হ্যাঁ
পঞ্চাশের দিকে হবে না, পঞ্চাশ পার হলে আলাপ হবে না, হলে হবে না।
পঞ্চাশ পার হলে আলোচনা হবে, না হলে হবে না। এই যে এইটা। আর এগুলো কত বলছিলেন রফিকুল ভাই?
ওইটা বলছি, এটা ওইটা দুই দাঁত, এটা দুই দাঁত,
কত বলছিলেন? কত বলছিলেন?
এটা উনিশ হাজার বলছি,
উনিশ। শেষ কত চাই?
উনি আঠাশ হাজার চাচ্ছে।
আঠাইশ। আর এগুলা?
এটা এটা না, এটা বলছি, ওইটা নাবি, ওইটা নাবি নাই তো, ওটা ভাই পছন্দ করবো না, এটা নাবি কম্বল এটা আছে।
এটা বলছিলেন? হ্যাঁ, এটা কত বলছিলেন?
এটা এটা বলছি, এটা দশ বলছি,
দশ। কত ভাই নবী ভাই লাস্ট? আচ্ছা আচ্ছা, কত চাইছে শেষে?
পঁচিশ।
পঁচিশ। আর বলা হয়েছে দশ।
এত দাদা
মুই তোর দাম তো অনেক বাপ না, মোর ধুনো গরু আসলে একটা গরু তো যেটা কথা কোনো যদি কই তাহলে দুশো টাকা কম দেবো, দুশো টাকা যদি কম তো
আচ্ছা, কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারের?
ভাই বাজারে আসে আছে, বাজার দাম
গোটা দিবে না, গোটা পান দিবে না, গোটা পান দিবে যাবে না, গোটা আরাম বানবা করতে বা।
হ্যাঁ একটা ধরে উঠে বান, একটা উঠে বান।
কি এটা বলা হয়েছিল রফিকুল ভাই?
হ্যাঁ ভাই এটা দাম করছিল
করে কইছি আমার দুটো আদি বান্ডিল কিনা,
না, ঠিকই আছে।
আদি বান্ডিল কিনা, মিথ্যা কথা কই না, মুই মিথ্যা কথা কোনা। পঁয়তাল্লিশ কিনা এখন বান্ন। চাম পাতলা পারে, চাম নাই পারে, চামে নাই পারে।
কত বলছিলেন?
মুই তোক দিম যা, মোর গুলো চ কই।
ভাই দাম বলছি, কিন্তু এখানে আরো পাটির দাম বলতেছে তো প্রকাশ করা যাবে না ভাই।
প্রকাশ করা যাবে না।
সব গরুদের প্রকাশ করছি, কিন্তু এটা করা যাবে না, কিন্তু করবো, কিন্তু ওই মহাজনকে নিয়ে সরাসরি আলাদা করে প্রকাশ করবো, সমস্যা নেই।
কত চাইছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চাইছে কত এটা বলেন?
উনি দাম চাইছে পঁয়তাল্লিশ লাস্টে, হ্যাঁ পঁয়তাল্লিশ, কিন্তু
এইটা বলা যাবে কিন্তু
লাস্টে পঁয়তাল্লিশ।
এটা হচ্ছে একটা গরু যখন দুই তিনটা কাস্টমার থাকে না, তখন বললে আমাদের থেকে দুই হাজার বারো দিন নিয়ে চলে যায়, তখন আর আমরা পাবো না।
নিয়ে চলে যাবে, আচ্ছা আচ্ছা,
কারণ দাম ভাঙলাম কিন্তু আমরা সকাল থেকে আমি দাম বলতেছি, দেখা যাচ্ছে কি এখন শেষে দেখা যাচ্ছে দুই হাজার যেখানে বেশি পারলো সেখানে দিয়ে দিল, না আমাদের খাটা সকাল থেকে বেকার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সব বেকার হয়ে গেল।
কিন্তু এই গরু মাপ সবাই করতে পারবে না, কিন্তু মাপের উপর সব কিছু।
না তা তো অবশ্যই, মাপের উপরে সব কিছু। আচ্ছা, কি অবস্থা হবে, কয়টা হবে?
আজকে গরু নেওয়ার মতো আছে পাঁচ সাতটা গরু আছে, পাঁচ সাতটা গরু আমার আমার দেখার মতো আছে আর কি কোয়ালিটির মধ্যে।
পাঁচ সাতটা নেবেন। আচ্ছা, যাবে।
যে এর মধ্যে যদি নসিবে থাকে তাহলে থাকবে, আর না থাকলে যদি কারো নসিবে থাকে তাহলে চলে যাবে।
হুম, চলে যাবে।
যেরকম এই গরুটা আমি দাম বলতেছি, আরও লোক দাম বলতেছে, যদি আমার নসিবে থাকে ওরা দাম বললে হবে না, আমার নসিবে চলে আসবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। যাবে কোথায় গরুগুলা?
ঠিক আছে, এটা যাবে আপনার ঢাকা।
ঢাকা। কতগুলা গরু কিনবেন এভাবে?
এখন দেখি কয়টা কেনা যায়, বলা যাবে না, এখন ভাগ্যে যেটা হয় সেটা কিনবো।
আচ্ছা আচ্ছা, বলা যাবে না। আচ্ছা, কেনাকাটার সাথেই আছেন?
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
দামটা একটু শুনে যান, দামটা বলছি পার্সোনালের দামটা বলা যাবে না ভাই।
হ্যাঁ, কত বললেন?
পঁয়ত্রিশ বলছি, শেষে উনি আর পঁয়তাল্লিশ চাই।
আর শেষে উনি পঁয়তাল্লিশ। ওকে, ঠিক আছে।
হাইটটা দেখেন,
এক লাখ পঁয়ত্রিশ দাম বলা হয়েছে আর এক লাখ পঁয়তাল্লিশ দাম চাইছে।
এই হাইটটা আমার হাইটটা দেখে দেন, আমার গলা থাকে।
হ্যাঁ না, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।